আমি এখন চলে আসলাম নবাবিয়ানায়। এখানে আসার কারণ হচ্ছে, এখানে আমার জন্য একটা ভাই অপেক্ষা করতেছে অনেকক্ষণ ধরে। তো এখন আমি যাচ্ছি ওর দিকে, দেখি এখানে আছে কি না। এখানে নেই। যাচ্ছি আমি এখন দুই তলায়। এখন আসলাম দুই তলাতে, আসার পর ওদিকে দেখলাম, দেখা যাচ্ছে না। ওই তো আমার ভাইকে দেখা গেল, যে ভাইটি আমার জন্য দাঁড়িয়েছিল এতক্ষণ। এখন ফাইনালি ও আমার সাথে দেখা হয়ে গেল। এই সেই ভাই অনেকক্ষণ ধরে বসেছে, অনেক ক্লান্তি, মোমেন অনেক খারাপ।